দুই দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের প্রথম দিন শনিবার সন্ধ্যায় তিনি পাকিস্তান হাইকমিশনে বিএনপি ও জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকগুলোতে দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক সহযোগিতা ও সমসাময়িক আন্তর্জাতিক ইস্যু নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। বৈঠকে বিএনপির পক্ষ থেকে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বাধীন ৬ সদস্যের প্রতিনিধি দল। দলের অন্যান্য সদস্য ছিলেন স্থায়ী কমিটির সদস্য doctor Abdul Moin Khan, Amir Khasru Mahmud Chowdhury, Begum Selina Rahman, vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠক শেষে বাংলাদেশি ও পাকিস্তানি নেতারা নৈশভোজে অংশগ্রহণ করেন। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, রাজনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তা ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি নেতারা বৈঠকে বলেছেন, বাংলাদেশকে আন্তর্জাতিক পরিসরে সকল দেশ ও অঞ্চলের সঙ্গে সুসম্পর্ক রক্ষার উপর জোর দেওয়া প্রয়োজন। বিশেষ করে মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক বৃদ্ধিতে গুরুত্বারোপ করা হয়েছে। এর আগে বিকেলে জামায়াতে ইসলামীর ৫ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ইসহাক দার। দলের নেতৃত্ব দেন নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে সাংবাদিকদের জানান, বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক এবং বাণিজ্য সম্পর্ক বৃদ্ধির বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়া সার্ককে আরও সক্রিয় করার বিষয় এবং মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যবদ্ধ অবস্থান গড়ে তোলার প্রয়োজনীয়তাও তুলে ধরা হয়েছে। জামায়াতের প্রতিনিধিরা বিশেষ করে ফিলিস্তিন সহ আন্তর্জাতিক সংকটগুলোতে মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ অবস্থানের প্রয়োজনীয়তা উল্লেখ করেন। তারা বলেন, গত ১৫ বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল একপাশে। আমাদের মতে সবার সঙ্গে সুসম্পর্ক থাকা উচিত। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সফরের দ্বিতীয় দিন রোববার ইসহাক দার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে একান্তে বৈঠক করবেন। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ৬টি চুক্তি ও সমঝোতা স্মারক চূড়ান্ত করার কথা রয়েছে। এর মধ্যে অন্যতম হল দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা বিলোপ চুক্তি, যা ভ্রমণ ও কূটনৈতিক সম্পর্ককে আরও সহজ করবে। বিশ্লেষকরা বলছেন, ইসহাক দারের এই সফর বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক পুনর্সংহত করার একটি উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা ও বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যেও এই বৈঠকের গুরুত্ব রয়েছে।